আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আজকে আবার নতুন একটা ব্লগের সাথে। একদম সকাল সকাল সকালকে জানাচ্ছি শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তাহলে চলো আজকের দিনটা না হয় এখন থেকে শুরু হলো। এখন সকাল বাজে ছটা। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি তো অনেকক্ষণ আগে, তো মনে হলো যে না একটু পরে যাই ছাদে। তো দেখো এখন আসলাম, নিচের মোটামুটি হাফ কাজ সারার পরে তোমাদের সামনে আসলাম। দেখো সকালবেলার বৃষ্টি নেই, মোটামুটি বৃষ্টি প্রতিদিনই হচ্ছে অল্প একটু করে, মানে কোনোদিনই বাদ নেই। তবে আজকে দেখো মেঘলা আকাশ, মনে হচ্ছে যেন আজকে বৃষ্টিটা একটু পরেই ঝমঝমিয়ে নেমে পড়বে। এ হচ্ছে আমার সেই গাছ, যেটা কিনা দুদিন হয়ে গেল দেখা হয়নি। সব গাছই মোটামুটি লেগেছে, আর কিছু গাছ এখনো লাগানো বাকি আছে। ঘাস গাছ তো লাগাতে লাগে না, আর সব কিছু লাগাতে হয়, কিন্তু ঘাস কিন্তু লাগাতে লাগে না। দেখেছো কি হারে ঘাস হয়েছে। এখন হালকা নরম আছে তো মাটি, বেশ টানলেই কি সুন্দর উঠে আসছে। এই জিনিসটা বেশ ভালো, এই নরম মাটিতে টানলেই উঠে আসে। আর যখন শুকিয়ে যায় একদম, তখন এই যে টানলে শুধু ছিঁড়ে ছিঁড়ে যায়। তা দেখো কত ঘাস তুললাম।
দেখো এতক্ষণে আসলাম, অনেকগুলো ওই সাইডে সব কটা ঘাস তুলে দিয়েছি মোটামুটি, একটা শুধু বাকি রইলো, ওটাতে একটু ওই কাছে নিলে সমস্ত কিছু লাগবে, শুধুমাত্র হাত দিয়ে হবে না, কারণ বেশ শক্ত শক্ত ঘাস দেখলাম। আর এখানে না দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কুমড়োর বীজ যে কটা পুঁতেছিলাম সবগুলোর চারা বেরিয়েছে, সবগুলোর। কি আনন্দ যে লাগছে কি বলবো, মানে কটা দিনের মধ্যে কি সুন্দর সব চারা বেরিয়ে গেল ঝটপট করে। আমি তো আশাই করিনি যে এত তাড়াতাড়ি চারা বেরিয়ে যাবে, সত্যি সত্যি আমি তো এরকম ভাবে কোনোদিন লাগাইনি, বাবাকে লাগাতে দেখেছি সে ঠিক আছে, কিন্তু ওইরকম ভাবে তো মানে ভাবিনি যে না এই কদিনের মধ্যে হয়ে যাবে বা কিছু। তো দেখছি যে না হেব্বি তাড়াতাড়ি হয়ে গেল, মানে চারাগুলো বেরিয়ে গেল। সকলকে জানাচ্ছি শুভ সকাল, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো আমি আমার সকালটা বেশ ভালোই কাটছে আজকে সকালটা, মানে ঘুম থেকে ওঠার পর থেকে বেশ সুন্দর একটা সকালের সাথে আমি আজকে ঘুম থেকে উঠেছি। ঝরঝরে সকাল, না বৃষ্টি আছে না কোনো কিছু, না রোদ, দারুণ একটা সকাল। এই দেখো দেখেছো সব কুমড়োর চারাগুলো কি সুন্দর করে বেরিয়ে গেছে, আমার খুব আনন্দ লাগছে জানো। এখানকার চারা, এখানকার বীজ মনে হচ্ছে যেন মনে হয় পচে গেছে, যে হারে বৃষ্টি হলো না, আর এদিকটা নিচু, এদিকটা জল বেঁধে বেঁধে থাকছে, তো মনে হচ্ছে যেন এদিকের গুলো পচে গেছে। যাই হোক এদিকে কুমড়োর চারা বেরিয়ে গেছে, মানে আমার যেগুলো দরকার ছিল। আর আমার হাতে আপাতত বীজ নেই, আমি কটা বীজ লাগাতাম অন্য কিছুর। এই দেখো পুঁই গাছ, পুঁই গাছে আর এই দেখো লতানো শুরু হয়েছে, কি মজা লাগছে দেখতে, লতানো শুরু হয়ে গেছে। আর এই দেখো কচু গাছের আর কি বলবো নতুন করে, কচু গাছটা যখন হবে না দেখতে কিন্তু খুব ভালো লাগবে, খাওয়া হোক বা না হোক দেখতে বেশ ভালো লাগবে। কি বলতো এই সমস্ত গাছগুলো না একটা কোনো জায়গায় লাগানো থাকলে দেখবে দেখতে খুব ভালো লাগে। এটা তারপরে যে কলা ফুল, তবে কলা ফুল গাছ নাকি বাড়িতে লাগাতে নেই। ছোটবেলায় আগে আমার হাজরাপুরে অনেক কলা ফুল ছিল, কলা ফুল গাছ, কিন্তু তারপরে মানে শোনা গেল যে নাকি বাড়িতে লাগাতে নেই, তো সেই জন্য আর সে তারপর থেকে আর লাগানো হয় না। কিন্তু এই যে কচু গাছ বা এই জাতীয় কোনো কিছু থাকলে না একটা জায়গায়, মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে তো জঙ্গল হয়ে যায়, একটা জায়গায় যদি থাকে দেখতেও ভালো লাগে। তো আমার এটা দেখে দেখো এই পাতাগুলো হয়েছে, সবুজ জিনিসটাই বেশ অন্যরকম। তো কাজে লাগুক না লাগুক, ফুল ফুটুক না ফুটুক, কিন্তু এই যে সবুজ হয়ে থাকলে যেন পুরো অন্যরকম লাগে। তো যাই হোক হচ্ছে হোক, দেখা যাক। আর এই দেখো এই গাছগুলো বেশ সুন্দর, ফুলও ফোটা শুরু হয়েছে, এই যে গাঁদা গাছ।
গাঁদার চারা তো হবে সব থেকে ভালো শীতের সময়, ইনকাগুলো তখন বেশ ভালো হবে, তো সেগুলো দেখতে অন্যরকম লাগে। আর এগুলো তো সেই দেশি বা এমনি ঝরে জঙ্গলে যেগুলো হয়ে থাকে সেই টাইপের। আমি কিছু পাচ্ছিলাম না লাগানো, নিয়ে ওখানে পুঁতে দিয়েছি এই আর কি। এটাতে হচ্ছে লঙ্কার বীজ ছড়া ছড়ালাম, সরি ছিঁড়লাম বলছি, ছড়ালাম, এটা লঙ্কার বীজ ছড়ালাম। আর এই যে দেখতেই পাচ্ছ সব কিছু আছে। আর এটা এমনি নিয়ে এসে পরিষ্কার করে রাখলাম, ঘাস হয়ে ঘাস হয়েছিল তো পরিষ্কার করে রাখলাম এটা। আর ওদিক থেকে কুমড়োর ক্যারেটটা নিয়ে আসতে হবে, কুমড়োর যে বীজ দেওয়া হয়েছে এই যে এটা, এই যে এটা হচ্ছে নিয়ে গিয়ে ওদিকে রাখতে হবে। তারপরে এগুলো সব ঠিকঠাক করে সেট করতে হবে। এই দেখো এখানে ছিল। দেখো তোমাদের সাথে তোমাদের সামনে আসতে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেল, এখন বাজে একদম রাইট দশটা। আর তোমরা হয়তো ভাববে এতক্ষণ ধরে কি করছিলাম, আসলে এতক্ষণে এতটুকু টাইম আমি খালি পাইনি। দেখো ভিডিওটা পর্যন্ত আমি এখনো পোস্ট করতে পারিনি। তো আমি মাঝের ঘরটা একটু পরিষ্কার করছিলাম, দাঁড়াও একটু পরে নিয়ে যাচ্ছি। পুরো তাও মানে সবকিছু পরিষ্কার করে বেড কভার টাভার কিছু এখনো পাতা হয়নি, তো দেখাচ্ছি দাঁড়াও। এই সবে ফ্রেশ হয়ে এলাম, তো ভাবলাম যে আবার তোমাদের সামনে আসে, অনেকক্ষণ হয়ে গেল তোমাদের সাথে আমার কোনো যোগাযোগই নেই, অনেকক্ষণ হয়ে গেল, তো সেটা ভেবে আর কি দেখো এখন আসা। চলো ওই ঘরটায় নিয়ে যাই, দেখাচ্ছি ওই ঘরে কি কি করলাম। এই দেখো মাঝের ঘরটা অনেক কাজকর্ম করলাম, অনেক কাজ বলতে আলনাটা ওই সাইডে ছিল, ওইদিকে সরালাম, ওখানটা সাংঘাতিক নোংরা হয়েছিল, পরিষ্কার করলাম। ওই ওই দেয়ালগুলো সব পরিষ্কার করলাম। ওই দেখো উপর পোর্শনটা পুরো পরিষ্কার করলাম, এর উপরগুলো পরিষ্কার করলাম, এমনকি এই যে ফ্লাওয়ার ভাস দিয়ে একটু সাজিয়েও রাখলাম। এই আর কি, এই এই সবগুলো একটু গোছালাম। অনেক জামা কাপড় জড়ো হয়েছিল সেই সব গোছালাম, এগুলো সেট করলাম। এখনও জানলার পর্দা, বেড কভার এসব কিছু পাতা হয়নি, এগুলো সব পাতবো। তবে কি বলতো, একা হাতে এত সেই সকাল থেকে লেগেছি, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। তো দেখি আমার ইচ্ছা আছে কালকে সব পাতার, আজকে এরকম ভাবে রাখলাম, কালকে পুরো একদম নতুন করে ফেলবো ঘরটা, মানে বেড নতুন বেড কভার টেভার পেতে পুরো নতুন করবো, কারণ কালকে হচ্ছে আমার একটা স্পেশাল দিন। তো সেই জন্য সেই ভেবে ঘরটা পরিষ্কার করলাম যে স্পেশাল দিনে অন্তত কিছু তো একটু চোখে মানে কি বলবো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু আর কি, বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো দেখি, তো সেই ভেবে আর কি এই ঘরটা পরিষ্কার, ওই ঘরে আর কি পরিষ্কার করবো, বেড কভারটা চেঞ্জ করবো, ব্যাস মোটামুটি। প্লাস এইগুলো এই ওয়ালে বসাবো, মেজারমেন্ট করতে হবে, তো সেই জন্য এখন আর সম্ভব হলো না, যেহেতু দশটা বেজে গেল, তো আবার রান্না বান্না করবো, তো সেই জন্য আর কি প্লাস ভিডিওটা পোস্ট করব। আর খাবার আছে সকালের মতো, সেটা খেয়ে নেব। তো যাই হোক, সকাল থেকে মোটামুটি কাজকর্ম যা করলাম, ভালোই কাজকর্ম করলাম। ঘরটার সব মোছামুছি অনেক অনেক কিছু ছিল, এই সব সব পরিষ্কার করলাম, এই সব পরিষ্কার করলাম। প্লাস কি করলাম বলো তো, অনেক নোংরা হয়েছিল সেগুলো কাচলাম। অর্পণে অনেকগুলো জামা জমে গেছিলো, মানে আড়তে পরে যাওয়া জামা, তো সেগুলো কাচাকুচি করলাম। এমনকি প্যান্টগুলো কাচতে পারিনি, প্যান্টগুলো আবার কালকে আর আমি কিচ্ছুতে হাত দেবো না, কালকে কোনো খাটাখাটনি করবো না ঠিক করেছি, শুধু কোনো রকমে খাওয়ার মতো দু চারটে মানে ভাত চাল ফোটাবো, এই ইচ্ছা আছে আমার কালকে। কালকের দিন আমি পুরো রিল্যাক্স করবো। তো যাই হোক, হ্যাঁ কালকের দিন সত্যি রিল্যাক্স করব। আর কাচাকুচি তো দূরে থাক, ওসব কিচ্ছু না, আর পরশু দিন করবো। তো দেখো আমার ইচ্ছা আছে আমি এখনও এক কেজি ওয়েট লস করব, যা আছি আপাতত তার থেকে আর এক কেজি কমলে মোটামুটি আমার যে এমটা ছিল সেটা ফুলফিল হবে। তবে হ্যাঁ অনেকটা রোগা হয়ে যাবো ঠিক আছে, কারণ এখন যেটা রোগা হয়েছে বিয়ের বেশ কিছুদিন আগে ওরকম ছিলাম, বলছি না ছয় সাত বছর আগে। তো দেখো দেখতে দেখতে বেজে গেল সকাল এগারোটা, আর আমি হাতে একটু কাজ করছিলাম, কাজটা সেরে দেখো সমস্ত সবজি টবজি নিয়ে বসে পড়েছি, রান্না বান্না জোগাড় করব সেই জন্য। এমনকি দাঁড়াও দেখাচ্ছি, এদিকে না ভাতটা চাপিয়েও দিয়েছি, এ দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে কড়াইটা গরম হতে দিয়েছি, কারণ কি এ দেখো উচ্ছেগুলো যাচ্ছিল নষ্ট হয়, তো ভাবলাম উচ্ছেগুলো একটু ভেজে নিই। আর অন্য কিছু করছি না কেন, চচ্চড়ি করলে অর্পণ আবার চচ্চড়িটা খেতে চায় না। চচ্চড়ি আমার ভালো লাগে কিন্তু অর্পণ খেতে চায় না তো, আর একার জন্য কোনো কিছু করতেও ভালো লাগে না। দুজন মানুষ, তার মধ্যে যদি ও না খায় তাহলে কেমন লাগে বলো বাবা। স্ট্যান্ড করতে পারছি না ফোনটা। এদিকে হচ্ছে উচ্ছেটা চাপিয়ে দিই, আর ওদিকে কি করবো না আমি ভেবে পাচ্ছি না। ভাত প্রায় হয়ে গেল, কারণ অর্পণ বললো যে আসছে, ওর একটা অন্য কিছু বানিয়ে রেখেছি আমি, তো সেটা নষ্ট হয়ে গেল বলে সেই যাওয়ার সময় বানিয়েছি সকালবেলা, তো সকালবেলা নিয়ে গেল না, আমি ভাবলাম যে নিয়ে যাবে, তা নিয়ে গেল না, বললো যে মাঝে এসে খেয়ে যাবে, তো দেখো এখনো আসতে পারলো না। এই কৌটাগুলো না, এই কৌটাগুলো হচ্ছে এয়ার টাইট কৌটো, তো বেশ লবণ টবণ রাখতে সুবিধা হচ্ছে। দেখলাম লবণটা পুরো ঠিকঠাক আছে, কিন্তু এখন তো হাওয়া বাতাস লাগলে যেহেতু বর্ষাকাল তো লবণগুলো গলে যাচ্ছে। তো তোমরাই বলেছিলে এটা সেটা রাখতে, দেখি এবার ধুয়ে ভাবছি রাখবো সেরকম ভাবে, মানে তোমরা ঠিক যেভাবে বলে দিয়েছো সেরকম ভাবে। তো দেখো আমি কিন্তু রান্নাটা শুরু করে দিলাম, মানে দুপুরের জন্য একদম। এই ডাটা টাটা সবকিছু কেটে নিয়েছি দেখলেই তো। তো এটা দিয়ে এখন রান্নাটা চাপিয়ে ফেলছি। পাঁচফোড়ন ফোড়নে দিলাম, আর ওই হাফ শুকনো লঙ্কা দিলাম, কারণ এর মধ্যে লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা হয়ে গেলে অর্পণ আবার খেতে পারবে না। দিয়ে দিচ্ছি লবণ, জিরে গুঁড়ো, দেখো ওদিকে মাছটাও পাঠিয়ে দিয়েছে, হয় রুই মাছ না হয় কাতলা মাছ, যাই হোক এই দুটোর মধ্যে একটা কিছু হবে। তো সেটা এখনো পরিষ্কার করিনি, ভাবলাম সবজিগুলো কেটে নিয়ে চচ্চড়িটা চাপিয়ে দিই, তারপরে ওগুলো শুরু করব, মানে মাছে হাত দেবো। ভেজে মানে হালকা একটু ভাজা ভাজা করে জল দিয়ে ঢেকে দিয়ে তারপরে মাছে হাত দেবো। এ দেখো খাবো খাবো করে এখন খেতে বসছি, তাও কারণটা বলছি কেন। অর্পণ কখন থেকে বলছে আসবে আসবে আসবে, ও আসুক তারপরে খাবো।
মানে কালকে ভাত ছিল তো আমার মনে হলো যে সকালবেলা কটা জল দেওয়া ভাত খাবো, জল দেওয়া ভাত তো খাওয়া হয় না, ভাতগুলো নষ্ট না করে ভাবলাম যে কটা ভাত খেয়েই নেবো জল দেওয়া ভাত, ও আসুক একসাথে খাবো। মানে ও তো আর খাবে না, ওর জন্য অন্য খাবার রেডি করেছে, দুধ টুধ এটা সেটা দিয়ে, তো সে তো খেতে পারলো না, মনে হচ্ছে না এসে খেতে পারবে, একবারে ভাতই খাবে। আর এখন আমি এই যে খাচ্ছি, জানি না খেতে পারবো কি, ভাতের পরিস্থিতি কি, আমি আবার কম বুঝি এসব। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ। এই দেখো এখন মাছ নিয়ে এসছে, কি মাছ আমি না কিচ্ছু বুঝতে পারছি না। অর্পণের কাছে জিজ্ঞেস করলাম, ও ঠিকঠাক বললো না, বললো যে খুব সম্ভব জ্যান্ত রুই। যাক যদি জ্যান্ত হয় তাহলে আমি ভাবছি একটু আলু আর পটল না কচু দেবো, বুঝতে পারছি না। তো যাই হোক এসব কিছু দিয়ে ঝোল করবো, পেঁয়াজ রসুন আর কিছু দেবো না আজকে, একদম পাতলা। এই দেখো দেখো মাছটা ধুয়ে ভালো করে বেছে তারপরে ধুয়ে নিয়ে আসলাম ভালো করে। আর মাছে এখন একটু লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি প্রথমে, আর দিচ্ছি লবণ। মনে হচ্ছে রুই মাছে, আমি রুই মাছের মতো করে রান্না করব, শুধুমাত্র একটু জিরে আর আদা দিয়ে। কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটুখানি শুকিয়ে নেব, ব্যাস হয়ে যাবে, তারপরে নামিয়ে ফেলবো। আর এদিকে মাছের ঝোলটা করবো, ভাবলাম যে শুধুমাত্র আলু দিয়ে করবো, আর অন্য কোনো কিছু দেবো না। রুই মাছ, অর্পণ বলে যে রুই মাছ জ্যান্ত রুই, যাক ভাগ্যিস সেই বরফের না আর কি। এ দেখো আলু কেটে নিয়েছি, মাছের ঝোলে দেবো বলে আলু কেটে নিয়েছি। আলুগুলো এখন তো সবে মাছগুলো ভাজতে দিলাম, আর মশলার কোনো কিছু এখনো কাটা হয়নি, তো কাটবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। আর দেখো আজকে আমি মাছের ঝোল রান্না করছি কত কিছু দিয়ে, কত কিছু দিয়ে আজকে মাছের ঝোলটা রান্না করছি। প্রথমে বলেছিলাম যে আলু দিয়ে করবো, তারপরে এক এক করতে করতে ভাবলাম যে একটা পটল দিই, তারপরে মনে হলো যে একটা ডাঁটা রয়েছে, ডাঁটাটা দিয়ে দিই। তো দেখো সব কিছু দিয়ে দিলাম, জানি না কি রান্না আজকে আমি করছি, কেমন হবে। লবণ হলুদ দিয়ে আগে এগুলো ভালো করে একটু ভেজে নিই। যাক বাবা, এই মাছের ঝোলটা হলে আজকে রান্না কমপ্লিট। আজকে একটু সকাল সকাল হয়ে গেল, যেহেতু মাছটা আজকে সকাল সকাল চলে এসেছে, তো সেই জন্য মাছ রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল। আর আজকে দুপুরের রান্না মোটামুটি খারাপ হলো না বলো, উচ্ছে ভাজা, ওই যে ডাঁটা ডাঁটা চচ্চড়ি আর মাছের ঝোল সুন্দর হলো। মাছের ঝোলে কিন্তু আমি মশলা দিয়ে আলুর সাথে খুব ভালো করে কষাচ্ছি। এক্ষুনি ঝোল দিয়ে দেবো, দিয়ে একটু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেকে ঢেকে ভেজেছি তো সিদ্ধ হয়ে গেছে। আর পটল আমি চার চির করে দিয়েছি, একটা বড় পটল ছিল, সে এক চিরের কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না, মানে কতটা তার মানে ভাজা হয়েছে ভাবো। দেওয়ার মতো কষানো হয়ে গেছে। হ্যাঁ, এখানে টমেটো কুচি করে রেখেছি, সে তো আমার আর খেয়াল নেই, যাই গিয়ে একটু দিয়ে আসি। টমেটো দেখো তেলের উপরে দিলে সব থেকে ভালো হতো, কিন্তু আমার তো খেয়াল নেই, আমি এখানে রেখে দিয়েছি তো আর নেই খেয়াল। এই জায়গাটা পুরো পরিষ্কার করে ফেলি, লঙ্কা অনেক হয়ে গেলে লঙ্কাগুলো নষ্ট হবে, আর সব ঠিক থাকবে, শুধুমাত্র লঙ্কাগুলো নষ্ট হবে। এই দেখো মাছের ঝোলটা না হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
দেখো তোমাদের সামনে চলে আসলাম রাত্রেবেলার কাজকর্ম সেরে। তারপরে দেখো হঠাৎ করে আমি আয়নার সামনে বসে বসে আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি আর নিজের হাতটাকে দেখছি, কারণ আমি মেহেন্দি করেছি। হঠাৎ করে কেন মেহেন্দি করতে গেলাম জানো? কারণ কালকে আছে আমাদের অ্যানিভার্সারি। তো দেখো মনে যত অশান্তি থাক না কেন, একটু ইচ্ছা হলো যে না এই দিনটা তো আর ফিরে পাবো না, হয়তো এরকম সমস্ত কিছু ঠিক হয়ে যাবে কোনো একদিন, কিন্তু এই দিনটা তো আর ফিরে পাবো না। তো দিনটাকে যাতে দিনটা যাতে ফিকে না হয়, তো সেই কারণে আর কি এই সমস্ত কিছু শুরু করা।
এই দেখো আমি মেহেন্দি করলাম,
আজকে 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 এখন তখন সে ঝরে ঝরে পড়ে।
এই দেখো আমি মেহেন্দি করলাম, আর অর্পণ বলছে ওকে করে দিতে। এখন যেহেতু ছেলেরা সব মেহেন্দি করে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি, এই দেখো ওর হাতে এখন মেহেন্দি করা চলছে। এক ফোঁটা মানে চুপচাপ থাকছে না জানো, সে হনুমানের হাড় থাকলে যেমন হয় ত্রিং ত্রিং করে সে নড়েই যাচ্ছে নড়েই যাচ্ছে, আবার কিছু বললেই বলে হয় পারে না হয়ে পারে না।
লিখে দিতে বলেছে দীপা, হ্যাঁ ওর হাতে আমি লিখেছি I love my awesome wife, এটা লিখেছি, বলছে ওরা সব ঘুটিয়ে দেবো।
ডান হাতেও করবে।
ডান হাতে উপর দিকে করে দিতে হবে।
না না না, ফর্সা হলে করবে।
ফার্স্ট তাহলে করতে কি উপর দিকে?
হুম।
এই মেহেন্দিটা কালার কেমন হবে জানি না, নতুন নিয়েছি, টিউবগুলো অতটা ভালো না।
ভালো না হলে বউ ভালোবাসে না। হুম।
আমার হাতে এমনি মেহেন্দি কালার ভালো হয়।
সে তো হবে, আমি ভালো না।
হুম, তুমি নাকি ভালো, আমাকে মেলায় নিয়ে যাও না তুমি।
তুই মেলায় যাওয়ার কথা তো বলিস। জগন্নাথ এখন সাত দিন থাকবে আমাদের পাড়ায়। হুম, মাসির বাড়ি, মাসির বাড়ি আছে এখানে।
সে যেখানেই হোক না কেন।
তোকে কাল দেখে নিয়ে আসবো জগন্নাথ।
হচ্ছে না কায়দা, দেখেছো এক একটু ঠিকঠাক করে থাকছে না, সোজা থাকবে।
আমি কিছু করছি না।
এত সুন্দর একটা মেহেন্দি করে দিলাম, ওর নাকি এখন ডিজাইন করতে ইচ্ছা করছে, তো করে দেবো না এই আঙুলে।
দে মামা।
এ দেখো হাতে এখন লোগো করলো, ইলুমিনাতির লোগো। কি সব মাথায় চাপে, দেখেছো? এইগুলো করতে গিয়ে ঠিকঠাকভাবে এই টিউবটার সমস্যার জন্য এই দেখো লাইনগুলো ঠিকঠাক করতেই পারলাম না, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, সে টিউবটা অতটা ভালো না।
হুম।
বর আমার কেঁদে ফেলেছে, দেখো একটু,
না,
বলে বউ আমার ভালোবাসে না।
একটু রং হলো না।
পাঠিয়েছি। আসলে কি ব্যাপার হয়েছে বলো তো, এই টিউবটা আমি নতুন নিয়েছি, হ্যাঁ, আর ফার্স্ট টাইম আজকে করলাম, একটুও ভালো না, একটুও ভালো না। আমি প্রথমে হাতে নিয়েই বলছি যে কালার হবে না, সত্যি সত্যি কালার আসছে না। আমি এক গাদা টিউব নিয়েছি, আমার পুরো লস, আমার শুধু সেটাই মনে হচ্ছে। দেখো আমার হাতে পর্যন্ত কালার সেরকম আসেনি, কি অবস্থা, তাহলে অর্পণের হাতে তো কালার আরও আসবে না। ও বলছি সে আমার বউ আমার একটু ভালোবাসে না, চোখ এরকম করছে, এরকম করছে।